সবাইকে দাস দাসী সমস্ত ধন্যবাদ, ঈশ্বরকে ধন্যবাদ।
আপনি সাধন সূত্র, আপনি মোড়াগাছি থেকে আসছেন।
হ্যাঁ, আসছি।
আপনার যে সাক্ষ্য আছে এখানে লেখা আছে 40 বছর ধরে আপনি আপনার লাইফে বডিতে দুষ্ট আত্মা অ্যাটাক করতো।
ইয়েস।
আপনি বলুন, এই 40 বছরে আপনার যা কিছু প্রবলেম হতো, যখন দুষ্ট আত্মা অ্যাটাক করতো, সব কিছু খুলে বলুন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে একটা কেমন একটা আওয়াজ হতো দুম করে রাত্রির, ঠিক সব সময় হতো না, রাতের দিকে কিংবা এবং তিথি অনুযায়ী হতো। তা এখন এটা আমার এই ঈশ্বরের ইয়ে থেকে এখন অনেকটা সরে গেছে।
আপনি একটু খুলে বলুন, আপনার যখন মতলব 40 বছর ধরে আপনার এই প্রবলেম চলতো, রাত্রে ছাদের উপরে জোরে জোরে আওয়াজ বেরোতো, আপনি খুলে বলুন কি কি হতো।
হ্যাঁ হ্যাঁ, ছিল, আওয়াজ হতো। হ্যাঁ, রাত্রিতে ঠিক এই বাড়িতে ঠিক সবসময় ধরুন বেশিরভাগই হতো রাত্রির দিকে, ঠিক এই রাত্রে এই সবসময় মানে তিথি নক্ষত্রটা বেশি হতো আপনার, এবং সেটা এখন বর্তমানে অনেকটা দেখছি না, তবে 40 বছর যাবৎ এটা ছিল।
আপনি এখানে যেটা লেখা আছে, এই দুষ্ট আত্মা অ্যাটাকের কারণে আপনার পরিবারে প্রচণ্ড ঝগড়া অশান্তি হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতো।
আপনি বলুন, খুলে বলুন।
হ্যাঁ, এই যে অশান্তি, আমাদের যা ইনকাম করতাম তা খরচা হয়ে যেত, বাড়ির মধ্যে একটা মনোমালিন্য, একটা ঝগড়া অশান্তি আসতো, সমস্ত বিরাট একটা অশান্তির মধ্যে থাকতাম,
এই প্রবলেম আপনাদের কন্টিনিউ চলতো, লেগেই থাকতো।
লেগেই থাকতো। হুম।
রাত্রের টাইমে যখন আপনারা ঘুমাতেন সে সময় দেখতেন যে ছাদে যেন কেউ লাফাচ্ছে, আওয়াজ বেরোচ্ছে, এরকম হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটার কারণেও আপনাদের লাইফে, পরিবার জীবনে ভয়ের দুষ্ট আত্মা কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ হতো।
আর এইভাবে যখন চলতে থাকে, দেখেন যে পরিবার জীবনে আপনাদের আর্থিকে বহুত প্রবলেম দেখা দেয়।
হ্যাঁ, সমস্যা দেখা দিত,
যা কিছু আপনি আয় করতেন সেটাতে সব কিছু ব্যয় হয়ে যেত, কিন্তু কিছুই সেটা আপনি রাখতে পারতেন না।
তা ব্যয় হয়ে যেত।
আর এটার কারণে পরিবার জীবনে প্রচণ্ড অশান্তি হতো, ঝগড়া লেগেই থাকতো। আর এইভাবে 40 বছর ধরে এই প্রবলেমে আপনি ভুগছিলেন, আপনার পরিবার, আপনারা সকলেই ভুগছিলেন। তো এই বিষয় থেকে আপনারা কি ফ্রি হওয়ার জন্য কিছু জাদুটোনা এগুলো করিয়েছিলেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ, করেছিলাম, কোনো ফল পাইনি।
জাদুটোনা করিয়েছিলেন, কিন্তু কোনো ফল আসেনি।
হ্যাঁ, না।
আর এই প্রবলেমের মধ্যে দিয়ে আপনাদের পরিবারেও প্রচণ্ড শরীর খারাপ হতো, এগুলো চলতো।
হ্যাঁ, থাকতো।
এইভাবে 40 বছর কেটে যায়।
হ্যাঁ,
তো মনের অবস্থা কেমন ছিল আপনাদের,
ভালো ছিল না সেই মুহূর্তে।
কি ভাবতেন?
মনে হয় কী করে কী হবে, এই দিক কতদিন থাকবে, এই সমস্যা কীভাবে হবে, তারপরে একটা এরকমভাবে চিন্তার মধ্যে থাকতাম।
এইভাবে একটা ডিপ্রেশনের মধ্যে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ফিরসে একটা টাইমে সুসমাচার টিম যখন আপনাদের গ্রামে যায়, আর তাদের মারফতেই আপনি লিফলেট নিয়ে সুসমাচারে প্রভু যিশুর কথা জানতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ফিরসে আপনি প্রার্থনায় আসেন, প্রার্থনায় এসে আপনি দেখেন যে লোকরা ওয়ার্শিপ করছে, ঈশ্বরের মহিমাকে করছে।
হ্যাঁ, আসতাম,
তো সেই সময় কেমন লাগছিল ফার্স্ট টাইম এসে?
খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো,
খুব ভালো লাগছিল। লোকদের সাক্ষ্যকে দেখেন,
খুব সুন্দর লাগতো।
সাক্ষ্যকে দেখেন যে লোকরা সাক্ষ্য দিচ্ছে, বড় বড় প্রবলেম থেকে ফিরে হচ্ছে, বিশ্বাসে বাড়েন, ঈশ্বরের দাস দ্বারা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন, আর এইভাবে কন্টিনিউ আপনি প্রার্থনাতে জুড়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এভাবে যখন প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের দাস একদিন ওয়ার্ডকে ডিক্লেয়ার করছিলেন যে প্রভুকে নিজের জীবনে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ওয়ার্ড আপনার লাইফকে টাচ করে, আর আপনি নির্ণয় নেন যে আমি প্রভুকে নিজের জীবনে স্থান দেব, আমি তাকে উদ্ধারকর্তা রূপে স্বীকার করব।
হ্যাঁ হ্যাঁ।
তো ফিরসে আপনি সেই ওয়ার্ডকে যখন রিসিভ করেন, প্রভু যিশুকে আপনি নিজের জীবনে বাপ্তিস্ম নিয়ে আপনি স্থান দেন, আর তারপর কি হয়?
তারপরে অনেক উপকার পেয়েছি এবং আমার যা যাবতীয় যেগুলো পুনরায় যেগুলো হচ্ছিল সেগুলো কেটে গেছে। এখন আরও অনেক ডেভেলপমেন্ট পেয়েছি।
এখন পুরো রীতি সে ফ্রি, একদম জোরসে মহিমা করে সকলে হালেলুয়া সহিত,
পুরো রিকোয়েস্ট। Hallelujah, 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 hallelujah.
জোরসে মহিমা হর একজন, জোরসে জোরসে হচ্ছে। সকলে ধ্যান সহকারে শুনবো। এনার পরিবার জীবনে, এনার নিজের লাইফেও 40 বছর ধরে বাড়িতে দুষ্ট আত্মা অ্যাটাকের কারণে এনাদের পরিবার জীবনে প্রচন্ড প্রবলেম হতো। রাত্রের টাইমে ইনি নিজে বলছেন যে যখন রাত্রে মাঝ রাত্রে হয়ে যেত, তো সেই সময় ছাদে যেন কেউ লাফাচ্ছে, আওয়াজ বেরোতো প্রচন্ড, আর এটার কারণে এনাদের লাইফে ভয় লাগতো। তো এইভাবে যখন চলতে থাকে, সেই সময়গুলোতে এনাদের পরিবার জীবনে অশান্তি হতো, প্রচন্ড অশান্তি হতো। যা কিছু এনারা আয় করতেন সব কিছু খরচা হয়ে যেত, বরঞ্চ ঘাটতি দেখা দিত। এইভাবে এনাদের লাইফ চলতো। ফিরসে এনাদের লাইফে বডিতেও অ্যাটাক চলে আসছে, বডিতে এনাদের জ্বর লেগেই থাকতো। আর এইভাবে এনারা এই সমস্যার মধ্যে দিয়ে চলতে থাকেন। আর এটার কারণে এনাদের মাইন্ড, পরিবার একদম পুরো নিরাশায় ভরে গিয়েছিল। এইভাবে যখন চলতে থাকে 40 বছর কেটে যায়। তো ফিরসে এনারা জাদুটোনা করেন, জাদুটোনা করতেও কিচ্ছু হাল হয়নি, বরং প্রবলেম আরো বেড়ে গিয়েছিল। ফিরসে একটা টাইমে এনারা প্রভু যিশুর কথা জানতে পারে। আমাদের এই মণ্ডলী থেকে যখন সুসমাচার টিম এনাদের গ্রামে যায়, সেখানে সুসমাচার লিফলেট নিয়ে যখন প্রচার করে, সেই লিফলেট দ্বারাই কিন্তু ইনি প্রভু যিশুর কথা জানতে পারেন। ফিরসে ইনি প্রার্থনায় আসেন, প্রার্থনায় এসে দেখেন যে লোকরা ওয়ার্শিপ করছে, এনার লাইফে ধীরে ধীরে খুশি যাকে। ফিরসে লোকরা যখন সাক্ষ্যকে দেয়, এনার লাইফে বিশ্বাস জাগে যে লোকদের জীবনে এত বড় বড় কার্য, সত্যি প্রভু যিশু জীবিত ঈশ্বর এখানে আছে, এখানে বড় বড় কাজ ইনি দেখতে থাকেন। আর ঈশ্বর ওয়ার্ড দ্বারা ইনি আরো প্রভাবিত হন। ঈশ্বরের দাস যা কিছু ওয়ার্ড ডিক্লেয়ার করতেন আর ইনি রিসিভ করতে থাকেন, আর বিশ্বাসে পুরো রীতি সে জুড়ে থাকেন মণ্ডলীতে। ঈশ্বরের দাস একদিন ঘোষণা করছিলেন যে প্রভু যিশুকে নিজের জীবনে উদ্ধারকর্তা রূপে স্বীকার করা দরকার আছে। লোকরা প্রভুকে নিজেদের লাইফকে দিক, আর সেই ওয়ার্ড এনাকে টাচ করে, আর ইনি নির্ণয় কেনেন যে প্রভু যিশুকে আমি আমার লাইফ দেব, আমি প্রভুকে নিজ জীবনে স্থান দেব। ইনি বাপ্তিস্ম নেন। বাপ্তিস্ম যখন নেন তারপর থেকে এনার লাইফে চেঞ্জিং শুরু হয়। যে প্রবলেম এনাদের পরিবার জীবনে কাজ করছিল, ছাদে জোর জোর আওয়াজ বেরোতো মাঝরাত্রে, টাকা পয়সার ঘাটতি দেখা যেত এবং ঝগড়া অশান্তি লেগেই থাকতো, বডিতে জ্বর অসুখ এগুলো লেগেই থাকতো। কিন্তু সেই দিন বাপ্তিস্ম নেওয়ার পর থেকে এনার লাইফে চেঞ্জিং শুরু হয়, আর এখন পুরো রীতিতে ইনি ফ্রি, এনার পরিবার ফ্রি। এখন এনারা পুরো একদম ব্লেসড আছেন, এখন খুশি, আনন্দ আর জীবিত ঈশ্বরের শান্তি এনাদের পরিবার জীবনে চলে এসেছে। এই ব্লেসিং এর জন্য সকলে জোরসে মহিমা করি, জোরসে জোরসে জোরসে
Hallelujah, hallelujah, hallelujah.
জোরসে মহিমা, জোরসে জোরসে। এখন পুরো পরিবার ব্লেসড আছেন,
হ্যাঁ হ্যাঁ, পুরো পরিবার বেস্ট আছেন, কোনো সমস্যা নেই, কোনো অশান্তিও নেই।
এখন আর কোনো প্রবলেম হয় না, কোনো অশান্তি হয় না। এখন আয়ও ঠিকঠাক হচ্ছে, এখন সব
আয়, হ্যাঁ, অনেক অনেক পরিবর্তন, অনেক অনেক,
এখন পুরো ব্লেসড আছেন একদম।
পুরো ব্লেসড আছে।
সকলে আরেকটি বার হাতকে ওঠায় আর জোরসে মহিমা করি, জোরসে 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 মহিমা, জোরসে জোরসে।
Hallelujah, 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 hallelujah,
ঈশ্বর তার কাজ দ্বারা প্রমাণ করছে যে প্রভুই জীবিত ঈশ্বর, প্রভুই মহান ঈশ্বর। আরেকটি বার হাতকে ওঠায় আর জোরসে মহিমা হোক, জোরসে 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 জোরসে।
hallelujah, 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 hallelujah.